ভাই
মাত্র 50 টাকা। চায়না কাপড়, এই যে মাল দেখেন, কোটি সিস্টেম এগুলো।
আচ্ছা ভালো ভাই করেছি। এই ওয়াও মাশাআল্লাহ।
যে প্যান দেখেন, প্রত্যেকটা জিন্স ওয়াশ করা প্যান দেওয়া, কোটিয়ালা সাতাটা জিন্স প্যান্ট দিয়ে ওয়াশ করা জিন্স প্যান্ট দিয়ে।
আচ্ছা কোটি আলাই গুলো তাই না ভাই? মাশাআল্লাহ। আচ্ছা
আমাদের প্রত্যেকটা মালের কালার গ্যারান্টি, এগুলো প্রত্যেকটা মাল ওয়াশ গ্যারান্টি, ঠিক আছে ভাই?
ওয়াশ,
যে চায়না ফেব্রিক্স লাইট সিস্টেম, টোকা দিবেন লাইট জ্বলবো। একটা জিন্স প্যান্ট দিয়ে চায়না ফেব্রিক্স করে ছাড়া অনেক করে ওয়াশ করা প্যান্ট দিয়ে দেখছেন।
সবাই একটা স্ক্রিনশট দেবেন। ওয়াও দেখছেন, ওয়াও
এই যে মাল শুধু মাল দেখেন আপনি, মাল গ্লেজ, কাপড় গ্লেজ দেখেন, গ্লেজ কাপড় কিছু মালে গ্লেজ দেখেন, মালে কাপড় গ্লেজ দেখেন আপনি।
দেখছেন,
একটা মাল মাত্র 150 টাকা। আমার মনে হয় না একটা প্যান্ট সহ মাল কে দিতে পারবে 150 টাকা করে।
হ্যাঁ।
আমার এরকম 6টা করে থাকবে, এরকম 4টে 5টা করে কালার হবে কিন্তু।
আচ্ছা কালার হবে।
ফুল বডি স্টেপ করা, সামনে পিছিয়ে স্টেপ করা, 70 টাকা।
আচ্ছা 60 টাকা 70 টাকা।
এই যে এক্সেল মাল, এখানে লেস লাগানো, বর্তমানে পুরো হিট মাল এগুলো।
হ্যাঁ
ভাই আপনারা আমার দোকানে আসেন, আসার পরে দেখেন, মার্কেট দেখেন, মার্কেট দেখার পর যদি মনে হয় না পাটোয়ার ভাইয়ের দোকানে মাল রেটগুলো কম আছে, বাইরের কথার কাজে মিল আছে, কাপড়ে মিল, তারা আমার থেকে নিয়ে, তারা মাল নেওয়ার দরকার নেই।
পাঁচটা দোকান দাম 50 টাকা
জিন্স প্যান্ট দিয়ে 150 টাকা চ্যালেঞ্জ করলাম, কেউ দিতে পারবে না।
কেজি। এই দেখেন সব এগুলো।
100 স্কার্ট পেয়ে যাবেন, বড় দামে কোটি মাল পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম নাহিদ ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ রাখছে, খুব ভালো লাগছে ভাই।
আবার সেই বাচ্চাদের হিউজ পরিমাণ কালেকশনে আপনার সবে চলে আসলাম ভাই, ঠিক আছে?
হ্যাঁ ভাই, ইন্ডিয়ান বাংলা সব মাল ইনশাল্লাহ নতুন চলে আসছে আবার ভাই, পুজো উপলক্ষে, বুঝছেন ভাই?
আবার পূজা উপলক্ষে তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, নতুন কিছু ভাই, হ্যাঁ অবশ্যই নতুন কিছু ভাই।
এত কালেকশন করে ফেলাইছেন ভাই। আর পাটোয়ারি মানে কিন্তু নতুন কিছু ভিউয়ার্স আপনারা জানেন। আচ্ছা ভাই, তো আজকে আমাদের কি কি দেখাবেন ভাই মূলত বলেন তো ভাই?
এই একটা মাল লাগবো মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা। আচ্ছা
হাপাতা আছে, মেঘাতা আছে, শুধু 50 টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলো হাপাতা আছে, মেঘাতা আছে, ফুলাতা আছে, ঠিক আছে?
আচ্ছা ওকে।
হাপাতা হইলো 60 টাকা, মেঘাতা 50 টাকা, ফুলাতা হইলো 70 টাকা।
আচ্ছা আচ্ছা এরকম ভাই
হ্যাঁ ভাই, শুধু 50 টাকা, শুধু 50 টাকা মাত্র এগুলো।
শুধু 50 টাকা। হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন আছে নাকি ভাই এরকম?
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, ইউজ করে কালেকশন এগুলো আছে ভাই, শুধু 50 টাকা, শুধু 50 টাকা এগুলো।
আচ্ছা আচ্ছা ভাই আপনার সবই দেখাবো, দেখানোর আগে কাস্টমার উদ্দেশ্যে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেবেন ভাই আমাদেরকে, ঠিক আছে?
ভাই আমাদের দোকানের নাম হইলো ভাই Patwari fashion, Dhaka Sadarghat, ladies park market, 2 নম্বর গল্লি, 187 নম্বর দোকান আমাদের।
আচ্ছা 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 আচ্ছা। আর 187 নম্বর দোকান আসলে কিন্তু ভিউয়ার্স আপনারা এরকম হিউজ পরিমাণ বাচ্চাদের আপনাদের ভাইয়ের দোকানে করলাম সব কোয়ালিটি ফুল ড্রেস নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা তো ভাই আমাদের ফার্স্ট আজকে আপনাদের কি দেখাচ্ছেন?
আপনার পাঁচটা কিছু আমি নতুন মাল দেখাবো, যে ইন্ডিয়ান মাল, একবার নতুন কালেকশন এগুলা।
আচ্ছা ইন্ডিয়ান মাল। হ্যাঁ এই দেখেন।
হ্যাঁ এই যে দেখেন আপনি কিছু মাল, কোটিয়ালা মাল, এগুলা সম্পূর্ণ চায়না কাপড়।
আচ্ছা
এই যে মাল দেখেন, কোটি সিস্টেম এগুলা।
আচ্ছা ভালো ভাই করেছি। এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
এই যে প্যান দেখেন, প্রত্যেকটা জিন্স ওয়াশ করা প্যান দেওয়া। রেট কিন্তু বেশি না ভাই, এটা একবার চিপ রেটে দিতে পারবেন আপনি এগুলো, ঠিক আছে ভাই?
আচ্ছা ওকে, অনেক ডিজাইন আছে এগুলোর ভিতরে।
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ আচ্ছা দেখেন।
হ্যাঁ আপনাকে একটা স্যাম্পল দেখাচ্ছি আমি। একটা মাল আছে মাত্র 280 টাকা আর 300 টাকা কোটিয়ালা, সাতটা জিন্স প্যান্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা কোটি আলাই এগুলো তাই না ভাই?
এই যে দেখেন, মাত্র 280 টাকা, 300 টাকা জিন্স প্যান্ট দিয়ে।
ওরে ভাই সামনে কোটি দেখেন, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা ওকে।
কারো দেওয়া সম্ভব না কিন্তু এগুলো কারো দেওয়া, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে এর দিয়ে একটা ডিজাইন আছে যেগুলো মাত্র 280 টাকা, 300 টাকা, 280 টাকা ছোটটা, বড়টা 300 টাকা।
এই যে 300 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে।
প্রত্যেকটা মালের 3-4 টাকা করে কালার হবে, ঠিক আছে ভাই?
আচ্ছা তো প্রতিটা মাল রং কাজ গ্যারান্টি।
এগুলো প্রত্যেকটা মাল রং করে গ্যারান্টি, ঠিক আছে ভাই? এগুলো প্রত্যেকটা মাল রং করে গ্যারান্টি পাবেন।
তো ভিউয়ার্স আজকের ভিডিওটি কিন্তু স্পেশাল হতে হচ্ছে সব ভালো ভালো মানে কালেকশন, ঠিক আছে? আপনারা যদি কম দামে নিতে চান ভাইয়ের কাছে বললাম হিউজ পরিমাণ কালেকশন আছে, মাত্র 50 টাকা থেকে শুরু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমাদের থেকে দামি মাল কম দামি মাল সব আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন।
কিন্তু সব পেয়ে যাবেন। হ্যাঁ ভাই, একই দোকানে আসলে কিন্তু আপনারা সব ধরনের কালেকশন পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ সব পেয়ে যাবেন,
নেক্সট টাইম দিকে দেখাচ্ছেন ভাই
পেয়ে যাবেন। তারপরে একটা মাল দেখাবো, এটা কোটিয়ালা মাল, পুরো মাত্র 320 টাকা, 340 টাকা।
কোটিয়ালা মাল। ওয়াও মাশাআল্লাহ।
সাথে একটা জিন্স প্যান্ট দিয়ে, ওয়াশ করা জিন্স প্যান্ট দিয়ে।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা মালের কালার গ্যারান্টি, এগুলো প্রত্যেকটা মাল ওয়াশ গ্যারান্টি, ঠিক আছে ভাই?
ওয়াশ গ্যারান্টি।
ওয়াশ অবশ্যই 100% ওয়াশ গ্যারান্টি ভাই।
আচ্ছা আচ্ছা, সেই আছে ভিডিও ভালো করে।
তারপর আমি একটা আপনি আরেকটা মাল দেবো কোটিয়ালা লাইট সিস্টেম, এগুলো টোকা দিলে লাইট জ্বলবে, দেখছেন?
আচ্ছা, আরে ভাই লাইট জ্বলে ভাই, দেখছেন?
টোকা দিলে লাইট জ্বলবে এগুলো। ছাতা বা জিন্স প্যান্ট দিয়ে, দেখছেন মাল কি সুন্দর একটা প্যান্ট, জিন্স করা প্যান্ট দিয়ে পড়বে 320 টাকা, 340 টাকার ভিতরে এগুলো তো অনেকগুলো ডিজাইন পাবেন, অনেক ডিজাইন এগুলো পেয়ে যাবেন।
এই দেখেন, ওয়াও। আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এটা হচ্ছে কোটিয়ালা, চাইলে কিন্তু এটা এক্সট্রা খুলে কিন্তু পড়তে পারবে। অনেকে চায় না যে চাইলে এক্সট্রা খুলে কিন্তু অন্য ইয়ের সাথে পড়তে পারবে না, ঠিক আছে?
মাশাআল্লাহ, করতে পারবে।
সেই প্যান্টটা দেখেন, খুবই একটা আনকমন প্যান্ট।
হ্যাঁ আচ্ছা, প্যান্ট দেখেন, আনকমন প্যান্ট।
এই জিন্স প্যান্টের ভিতরে আমার থেকে অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন।
হ্যাঁ এরকম।
আপনারা আমার দোকানে আসেন, আসলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা, যে পাটোয়ারি ভাইয়ের কাছে কি আছে আসলে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এটাই ভাই, এটাই। তারপরে এই একটা মাল দেখেন লাইট সিস্টেম, এই যে চায়না ফেব্রিক্সের লাইট সিস্টেম, টোকা দিবেন লাইট জ্বলবো।
আচ্ছা,
সাথে একটা জিন্সের প্যান্ট দিয়ে, সাথে একটা জিন্স প্যান্ট দিয়ে, হ্যাঁ সাথে একটা জিন্স প্যান্ট দিয়ে,
টোকা দিয়ে লাইট জ্বলবো। আচ্ছা, সবাই একটু স্ক্রিনশট দেবেন। আপু ভাইরা যারা ভিডিওটি দেখবেন, পাইকারি নেবেন, আর তারা একটু স্ক্রিনশট দেবেন, তাহলে তো ভাইয়ের ভালো হয় দেখানোর সময়, নাকি ভাই?
এটা হ্যাঁ হ্যাঁ এটাই ভাই, এটাই।
আচ্ছা,
তারপরে এটার ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন ভাই, সম্পূর্ণ মাল দেখানো কিন্তু সম্ভব না নাহিদ ভাই, বুঝছেন ভাই?
আর এই মার্কেটে প্রায় 300-র উপরে দোকান আছে, আপনার 300 দোকান যাচাই করে আপনার ভাইয়ের কাছে প্রোডাক্ট নেবেন, ঠিক আছে?
হ্যাঁ আমি সবসময় একটা কথাই বলি ভাই, আপনারা মার্কেটে আসেন, আসার পর দেখেন, দেখার পর যদি ভালো মনে হয় যে পাটার ব্যাপারে কথা কাজে মিল আছে, পাটার ব্যাপারে মালের কোয়ালিটি ভালো, তারপর আবার যেটা ভালো লাগে আপনার মধ্যে নিয়ে, তার আগে নেওয়ার দরকার নেই কিন্তু।
জি জি জি। আচ্ছা, এই যে দেখছেন, এই যে কথাগুলো বলছে, আসলে এগুলো সবাই বলবে না একদম, ঠিক আছে?
হ্যাঁ আপনার মার্কেটে আসেন, দেখেন, তারপর যদি ভালো লাগে আপনার আমার, তারপর নেওয়ার দরকার নেই।
তারপরে নেন। হ্যাঁ হ্যাঁ ভাই, সুন্দর ভাই,
এই কোটিয়ালার ভিতরে নাহিদ আমার থেকে অনেক ডিজাইন আছে বা অনেক আইটেম আছে, আপনারা চাইলে আমার দোকানে আসতে পারেন আর দেখতে পারেন।
কাপড় কি কোয়ালিটি দেখছেন, খুবই চমৎকার।
সম্পূর্ণ চায়না কাপড় এগুলো, এটা চাইলে কিন্তু এক্সট্রা খুলে কিন্তু পড়তে পারবে, ঠিক আছে ভাই?
আচ্ছা ওকে,
তারপরে এই কোটির ভিতরে আরো অনেক ডিজাইন আছে ভাই, সব দেখাতে পারছি না, ভিডিও কিন্তু বেশি বড় কাজ যাবে না, ঠিক আছে ভাই?
আচ্ছা ওকে, আচ্ছা এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ, দেখছেন অনেক ডিজাইন আছে।
তারপরে কিছু কড়ি ছাড়া মাল দেখাবো আমি, যেগুলো কড়ি ছাড়া, এগুলো আবার চায়না ফেব্রিক্স কড়ি ছাড়া, অনেক কড়ি ছাড়া চায় না, কড়ি ছাড়া এগুলো ওয়াশ করা প্যান দিয়ে। এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন।
হ্যাঁ
আপনারা আমাদের এই মতো হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনারা আরও স্যাম্পল দেখানোর আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এই যে দেখেন
এটা চায়না ফেব্রিক্সের ভিতরে এই যে কোটি, এটা কোটি ছাড়া, ব্যান্ড কালার কোটি ছাড়া, এই তো অনেকগুলো আর ডিজাইন আছে, আপনার আর ডিজাইন দেখিয়েছি আপনাকে।
কোটি ছাড়া। হ্যাঁ
যে
আচ্ছা ওকে, তারপরে
এই যে এগুলো আবার একটু বড়গুলা 22 24 26 জিন্স প্যান্ট দিয়ে কিন্তু দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা
এই যে লাইটিং সিস্টেম এগুলা 16 18 20 22 24 26, টোকা দিবেন লাইট জ্বলবে।
আচ্ছা, এই রে ভাই টুকা দিলে লাইট জ্বলবে। হ্যাঁ ভাই, তানভীর ভাই আপনি সবসময় কালেকশনগুলো একটু আনকমন রাখেন ভাই।
এই মালের প্যান্টটা দেখেন, প্রত্যেকটা মালের গ্যারান্টি এগুলো। হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই আমরা আমরা
এই দেখেন পূজা উপলক্ষে করলাম, এগুলো খুবই চলবে, খুব চলবে।
বর্তমানে কিন্তু অনেক রানিং মাল, যে বর্তমানে বর্তমানে প্রচুর গরম কিন্তু ভাই। এই কাপড় মালটা আমার কাপড় ধরে দেখেন মাল একবার পাতলা সফট কাপড়, এগুলো ভালো জিনিস পরার জন্য।
জি ভাই, ভাই সবাই চায় তার বাচ্চাদের একটু ভালো মানের পোশাক পরানোর জন্য, ঠিক আছে?
হ্যাঁ ভাই, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে কিন্তু, অনেক ডিজাইন ভাই।
আচ্ছা আচ্ছা ওকে।
আপনাদের বিদেশে অল্প কিছু মাল স্যাম্পল দেখাবো, শুধু আইডিয়া দেবো যে এই মালগুলা পাটার ভাই দোকানে পাওয়া যাবে।
আর সম্পূর্ণ কিন্তু ভিউয়ার্স পাইকারি, আমি আবারও বলে দিই, পাটোয়ারি হুশিয়ারি অ্যান্ড গার্মেন্টস, ঠিক আছে? আর ভাই কিন্তু উপরে গোডাউন আছে, তোমার এখানে অনেক বড় গোডাউন, ঠিক আছে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই যে দেখেন, এই যে
আমাদের এখানে সম্পূর্ণ পাইকারি, এখানে খুচরা কোনো দু এক পিস বিক্রি হয় না, ঠিক আছে নাহিদ ভাই?
আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই একটা আমার কলার এই যে চায়না ফেব্রিক্স, এগুলো তো অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন।
ওয়াও, সেই।
আপনি কিছু কিছু স্যাম্পল দেখাবো, আইডিয়া দিব যে এই মালগুলো পাটার দরবার আসলে পাবে, আপনারা পেয়ে যাবেন ভাই।
আর এই মানে এগুলো উঠবে না।
এগুলো কাপড়ে গ্যারান্টি ভাই, কিচ্ছু হবে না, আপনি গ্যারান্টি করতে হবে, এগুলো সব গ্যারান্টি এগুলো ভাই।
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি কাপড় আর কি।
এগুলো হাই কোয়ালিটি কাপড় এগুলো। তো নর্মাল কোনো মাল আমরা বেশি না, আমরা আপজেব কোনো মাল বেশি না ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন, ওয়াও, গ্লেজ দেখছেন কাপড়ের?
একটা মাল দেখছেন, এই যে মাল শুধু মাল দেখেন আপনি, মাল গ্লেজ, কাপড় গ্লেজ দেখেন, গ্লেজ কাপড়ের। আর মাল প্যান্ট দেখছেন, প্রত্যেকটা মাল জিন্স প্যান্ট দিয়ে ওয়াশ করা প্যান্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমার থেকে দামি মাল কম দামি মাল আপনি সবাই আমার থেকে পেয়ে যাবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা, যেহেতু সামনে পূজা, একটু ভালো মাল দেখান ভাই আমাদেরকে।
এই যে একটা ভালো মাল, একটা মাল দিতে পারি, যে এটা ছোটো বড় সব সাইজে আছে।
ওয়াও,
আমাদের প্রত্যেকটা মালের 3-4টা করে কালার হয়, এক কালারের কোনো মাল হয় না, প্রত্যেকটা মাল 3-4টা করে কালার হয়, ঠিক আছে নাহিদ ভাই?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এটা মালের প্যান্টটা দেখেন, এই যে জিন্স করা প্যান্ট, প্রত্যেকটা মালের ওয়াশ গ্যারান্টি, প্রত্যেকটা মালের বডির কালার গ্যারান্টি।
মাশাআল্লাহ, আচ্ছা,
আপনার যে কোনো মাল বেচতে কোনো সমস্যা হলে অবশ্যই আপনার চেঞ্জ করে নতুন মাল আপনার দিয়ে দেওয়া হবে।
ও চেঞ্জ করার ব্যবস্থা আছে আবার।
হ্যাঁ, চেঞ্জ করার ব্যবস্থা আছে। আপনি 6 মাস 1 বছর পরে নিয়ে আসবেন মাল, আপনি চেঞ্জ করে নতুন মাল দিয়ে দেওয়া হবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা ভাই, ওকে, জি। দেখছেন তানভীর ভাই কাছে আসলে ব্যবসা
এই একটা মাল দেখেন, এই যে দেখছেন মাল, কি আকর্ষণ একটা মাল, মালের কাজ দেখেন না, মালের কি একটা সুন্দর কাজ মালের।
চমৎকার চমৎকার ড্রেস দেখছেন, এই যে দেখেন গ্লেজ দেখেন।
প্রত্যেকটা মালের প্যান্ট দেখেন কি একটা আনকমন মাল ভাই। এগুলো যে দেখবে ভাই পছন্দ করবে এগুলো ভাই, কারণ এগুলো পছন্দের মাল ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইরকম ভাই
দাম একটু বেশি হোক কিন্তু মাল পছন্দের মাল এগুলো ভাই। কাপড়, হ্যাঁ মাল কাপড় গ্যারান্টি মালের।
মাল পছন্দ হবে মাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
এগুলো আপনি কিছু স্যাম্পল দেখাচ্ছি হালকা পাতলা একটা ডিজাইন চায়নার ভিতরে।
এই যে দেখেন।
এগুলো তো অনেক ডিজাইন আছে না, অনেক ডিজাইন ভাই, আমি সব মাল দেখানো সম্ভব হচ্ছে না আমার ভাই।
আচ্ছা ভাই, এই প্যান্টটার দামই তো ভাই 300 টাকা ভাই, ঠিক আছে? যে প্যান্ট
একটা প্যান্ট কিনতে লাগে, যে এটা একটা প্যান্ট কিনতে লাগে 300 টাকা খুচরা দোকানে গেলে, আর আপনাকে আমরা এই প্যান্ট ভরে দিচ্ছি মাত্র 320 টাকা, 330 টাকা, বড় মালগুলো 22, 24, 24 মালগুলো।
দেখছেন। আচ্ছা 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 আচ্ছা, ওকে,
তারপরে একটা মাল দেখেন, এরপর 350 টাকা।
ওয়াও, দেখছেন।
কিছু মালে গ্লেজ দেখেন, মালে কাপড়ের গ্লেজ দেখেন আপনি, মালের প্যান্টটা দেখেন না কি সুন্দর একটা প্যান্ট এগুলা।
আর যারা অনেক দূরে আছেন আসতে পারবেন না, তারা কিন্তু কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন ভাই।
হ্যাঁ,
সর্বনিম্ন কত টাকা মাল দিচ্ছেন বর্তমান ভাই?
আমার থেকে সর্বনিম্ন 5000 টাকার মাল নিলে আমরা যে কোনো ট্রান্সফার আমরা মাল দিয়ে দেবো, ঠিক আছে ভাই?
মাত্র 5,000 টাকা। হ্যাঁ,
5000 টাকার মাল নিলে আমরা যে কোনো ট্রান্সফার আমরা কোনো সময় মাল দিয়ে দেবো। আপনারা মাল পাওয়ার পর আপনারা আমার টাকা দিবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই, ওকে, আচ্ছা ওকে।
তার 1020 টাকা দিলে আপনারা আমার যে কোনো প্রান্তে মাল পাঠিয়ে দেবো, কোনো সমস্যা নেই।
ফার্স্টে আপনাদেরকে 1020 টাকা দিতে হবে নাকি ভাই? আচ্ছা ওকে, আচ্ছা বড় ভাই, তারপর নেক্সট কি দেখাচ্ছেন?
আপনার মাল বুঝে পারবেন, আপনি আমাকে টাকা দিবেন। তারপর আমি কিছু আপনার কম দামি মাল দেখাবো নাহিদ ভাই, আমার থেকে কিন্তু দামি মাল কম দামি মাল সব কিন্তু আপনারা আমার থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে ভাই?
ও আচ্ছা, কম দামি মাল। আচ্ছা ওকে,
যেমন এই একটা মাল মাত্র 150 টাকা। আমার মনে হয় না একটা প্যান্ট সহ মাল কে দিতে পারবে 150 টাকা করে, মাত্র 150 টাকা, 140 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
ছোটো বড় গ্রুপ আছে, প্রত্যেকটা 6টা করে কালার আছে।
আচ্ছা, নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, তারপরে এটাতে একটা ডিজাইন আছে যে মাত্র 150 টাকা, 140 টাকা।
ওকে,
150 টাকা কি মাল আপনার কন নাহিদ ভাই?
ওয়াও, না ভাই গ্লেজ দেখছেন, গ্লেজ?
এটা কাপড় দেখেন না মালে কি ফাইন একটা কাপড়, সাথে একটা প্যান্ট করা। 150 টাকার ভিতরে মনে হয় না চ্যালেঞ্জ করলাম কে পারবে কিনা দেওয়া দিতে এই মালগুলো।
না না ভাই, কেউ পারবে না ভাই দিতে।
এগুলোর ভিতরে অনেক মাল আছে, অনেক মাল ভাই।
আচ্ছা,
আমি 4-5টা স্যাম্পল আপনাকে দেখাই দিচ্ছি, যে আইডিয়া দিচ্ছি যে শুধু এই মালগুলা এই পাটার মাধ্যমে আপনারা আসলে পেয়ে যাবেন।
ওয়াও, পেয়ে যাবেন। হ্যাঁ,
সাথে একটা প্যান্ট আছে কিন্তু এই যে, আর প্রত্যেকটা মাল 4টা করে 5টা কালার হবে, এক কালার কোনো মাল হবে না।
আচ্ছা ওকে, তারপরে আচ্ছা
150 টাকা, 160 টাকা। তারপরে এর ভিতরে একটু ভালোগুলো এগুলো আবার এটা পড়বে 200 টাকা, 220 টাকা।
একটু ভালোগুলো, এরপর আবার 200 টাকা 220 টাকা, একটু হাই কোয়ালিটিগুলো আবার 200 টাকা 220 টাকা।
মাশাআল্লাহ, এগুলো তো কোয়ালিটি একটু হাই তাই না ভাই? আচ্ছা আচ্ছা
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে না, অনেক ডিজাইন। শুধু আপনার 3-4টে স্যাম্পল দেখাচ্ছি, যে আইডিয়া দিচ্ছি যে এসব মালগুলো পাটার ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা ওকে।
এই যে এরপর 200 টাকা 220 টাকা। একটা মাল কাপড় দেখেন না কি সুন্দর মাল, সফট কাপড় এগুলো।
আচ্ছা
এগুলো তো অনেক ডিজাইন আছে না, অনেক ডিজাইন, একটা ডিজাইন আছে এই যে 200 টাকা 220 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর আমি আরও কিছু মাল দেখাবো একটু কম রেঞ্জের ভিতরে, খুব সুন্দর মাল দেখাবো এগুলো।
আচ্ছা ওকে,
এই যে গোল গলা, এগুলো গোল গলা, এগুলো আবার আপনি এখন দেখাচ্ছি আমি কলালা দেখাচ্ছি, কোটে দেখাচ্ছি, গোল গলা দেখাবো এগুলো।
জি জি, আচ্ছা আচ্ছা ওকে।
এরপর মাত্র 130 টাকা আর হলে 140 টাকা।
দেখছেন কালেকশনগুলো দেখেন, গ্লেজ দেখেন।
মালের কাপড়ে গ্লেজ দেখেন আমার, আপনার সুন্দর গ্লেজ কাপড় দেখেন, এই যে প্যান্টটা দেখেন 130 টাকা 40 টাকা।
আচ্ছা দেখেন,
এর ভিতরে প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন।
আচ্ছা
এগুলো প্রত্যেকটা মালের এরকম কালার হবে, এই যে প্রত্যেকটা মালে এরকম 6টা করে থাকবে, এরকম 4টে 5টা করে কালার হবে, কিন্তু একটা কালার কোনো মাল হয় না।
আচ্ছা আচ্ছা, কালার হবে, হ্যাঁ না না, ওকে,
আর আমাদের এখানে সম্পূর্ণ পাইকারি, এখানে খুচরা কোনো বিক্রি হয় না, ঠিক আছে নাহিদ ভাই?
আচ্ছা ওকে,
তারপরে একটা মাল 140 টাকা 150 টাকা, মাত্র 140 টাকা 50 সাথে একটা প্যান দিয়ে দেখছেন, 140 টাকা 50 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে,
চ্যালেঞ্জ করলাম কি দিতে পারবে কি নেই মাল, কি 100% কে পারবে না এগুলো ভাই, কাপড় গ্যারান্টি ভাই, কাপড় গ্যারান্টি।
কেউ দিতে পারবে না তাই না ভাই? আর দেখছেন কাপড় দেখছেন? আচ্ছা
তাই এটা আছে 170 টাকা 160 টাকা।
আচ্ছা
প্রত্যেকটা মাল চায়না ফেক পিস মালের প্যান দেখেন, আমাদের প্রত্যেকটা মাল কিন্তু নাহিদ ভাই প্যান সহকারে, ঠিক আছে ভাই?
আচ্ছা, ফ্যান সহকারে, হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে?
আমার সব প্রত্যেকটা প্যান সহকারে কিন্তু প্রত্যেকটা 4টা 5টা কালার পাবেন আপনি। এটা যদি স্টেপ করা মাল, এই যে 150 টাকা 40 টাকা, ফুল বডি স্টেপ করা, সামনে পিছিয়ে স্টেপ করা, সাথে একটা প্যান সহকারে 150 টাকা 140 টাকা।
আচ্ছা তারপরে? আচ্ছা আচ্ছা
এটা 4টা 5টা কালার হবে, যে এটা কালারগুলো দেখেন, এই যে কালার দেখছেন, প্রত্যেকটা মাল 4টা 5টা কালার হবে, 150 টাকা 40 টাকা।
আচ্ছা আচ্ছা
আপনারা আমাদের এই মতো নক করবেন কি হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনাদেরকে আমরা আরও স্যাম্পল দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই ওকে।
তারপরে একটা মাল দেখেন 10 টিং মাল, এই যে 160 টাকা 70 টাকা। এই যে এক্সের মাল, এখানে লেস লাগানো, বর্তমানে পুরো হিট মাল এগুলো, বাইরে পুরো হিট এগুলো বর্তমানে।
160 টাকা 70 টাকা, হ্যাঁ আচ্ছা ওকে,
এই যে 150 টাকা 160 টাকা 70 টাকা, এটা 4টা 5টা কালার হয়।
আচ্ছা
এগুলো তো অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা
শুধু স্যাম্পল দেখাচ্ছি আপনাকে আমি আইডিয়া দেওয়ার জন্য যে এই মালগুলা আসলে আপনারা আসলে আমার দোকানে পেয়ে যাবেন।
আচ্ছা,
আমি একটা কথা বলতে সবসময় ভাই কি আপনারা আমার দোকানে আসেন, আসার পরে দেখেন, মার্কেট দেখেন, মার্কেট দেখার পর যদি মনে হয় না পাটোয়ার ভাইয়ের দোকানে মাল রেটগুলো কম আছে, বাইরের কথার কাজে মিল আছে, কাপড়ে মিল, তারা আমার থেকে নিয়ে তারা মাল নেওয়ার দরকার নেই।
ফার্স্টে দোকানে যাচাই করে নাকি তারপরে?
আমি সবসময় কথা বলি, আপনারা আসেন, আমাকে ঘুরেন, ঘুরে যদি মনে হয় না পাটোয়ার ভাইয়ের মাল রেট কম আছে, মানে কাপড়টা অনেকটাই বেস্ট, তারপর আপনারা দেখে দেখে আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা ওকে ভাই, তারপরে এই যে দেখেন।
এতে একটা মাল আছে 150 টাকা, 150 টাকা 60 টাকা, এটা 5-6টা কালার হবে এগুলোর ভিতরে।
আচ্ছা আচ্ছা ওকে, ওরে ভাই, আচ্ছা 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 আচ্ছা,
ভাই আরও অনেক মাল আছে ভাই, অনেক মাল, কত মাল স্যাম্পল দেখাবো ভাই কোন মাল মনে করেন এই যে দেন মাল আপনি দেখেন, আমার পুরো দোকান দেখেন না, ফুল দোকান ভরা মাল, আমার 3টে গোডাউন ভরা উপরে মাল ভাই।
দেখেন, আচ্ছা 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 আচ্ছা, দেখেন তো, ওয়াও ওয়াও, এই যে দেখেন,
স্যাম্পল দেখান তো শেষ নেই ভাই। একটা মাল দেখেন, এই যে এগুলো চায়না পেয়ে গেছে, এগুলো চায়না পেয়ে গেছে এগুলো। এই যে এগুলোর ভিতরে অনেক ডিজাইন পাবেন আপনি, অনেক অনেক ডিজাইন পাবেন, অনেক ডিজাইন।
আচ্ছা
এই যে একটা ডিজাইন আছে এগুলোর ভিতরে, এই যে চায়নার ভিতরে অনেকগুলো আপনার ডিজাইন আছে পেয়ে যাবেন আপনার।
আচ্ছা
এই যে একটা ডিজাইন আছে ভাই, ভিডিও বেশি বড় করা যাবে না ভাই।
আচ্ছা, না না না, এই যে দেখছেন, আচ্ছা,
একটা ডিজাইন দেখেন চায়নার ভিতরে, দেখেন মাল, আমাদের প্রত্যেকটা মাল রং কষ কিন্তু ইনশাল্লাহ গ্যারান্টি পাই, কোনো সমস্যা নেই। একটা মাল দেখেন এই চায়নার ভিতরে, এই যে এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন ভাই।
প্রত্যেকটা আমাদের রঙের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
আপনি শুধু আমি ধারণা দিচ্ছি আপনাকে, আর ধারণা দিচ্ছি শুধু আপনি যে এই মালগুলো আপনার আমার থেকে আসলে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে?
পাঁচশো দেবে না, পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, এই মাল এই যে এটা মাল দেখেন, নেভি ব্লু কালার, লাল কালার সেটিং করা, 4টা 5টা মালের ভিতরে কালার পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, ওয়াও, চমৎকার চমৎকার। আচ্ছা
তারপরে এই একটা মাল দেখেন চায়না ফেব্রিক্স ভাই, এগুলো যে দেখবে ইনশাল্লাহ হের বাচ্চার লাগে পছন্দের মাল, এগুলো পছন্দ করবে এগুলো।
আচ্ছা আচ্ছা, এরকম।
এই যে মালের প্যান্টটা দেখেন আমাদের, এই যে কি দেখবেন মাল, মাল আপনার মাল কাপড় ধরে দেন, মাল কাপড় ধরে দেখেন কি আনকমন কাপড় মাল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেক কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে? ভাইয়ের দোকান আসলে আসলে আমরা তো আসলে সময়ের অভাবে সব দেখাতে পারবো না, ঠিক আছে?
এটাই ভাই। হ্যাঁ
তো ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই যে দেখেন এদিকে।
আপনাকে ভাই আমাদের সময় ভাই অনেকটাই কম, বুঝছেন ভাই, আমার মার্কেটের কারেন্ট লাইন বন্ধ করে দেবো আবার ভাই।
জি জি ভাই, জি জি ভাই, কারেন্ট লাইন বন্ধ করে দেবে, ঠিক আছে?
এই একটা মাল আছে যে বন্ধ করে দেবে।
এই যে দেখেন।
হ্যাঁ এটা যে কোটিয়ালা, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
শুধু ধারণা দিচ্ছি যে এই মালগুলো আপনি আমার থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
তারপরে আপনার এই যে আমার দোকানে কিছু শার্ট দেখতে পারেন, শার্ট সেট, এগুলো মাত্র এই যে ভাই 140 টাকা, 150 টাকা এগুলো শার্ট সেট, এগুলো জিন্স প্যান্ট দিয়ে শার্ট সেট, এই যে 150 টাকা জিন্স প্যান্ট দিয়ে 150 টাকা চ্যালেঞ্জ করলাম, কেউ দিতে পারবে না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, 150 টাকা
150 টাকা জিন্স প্যান্ট দিয়ে শার্ট সেট, এগুলোর ভিতরে অনেকগুলো কালার হবে।
কেউ দিতে পারবে না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওয়াশ মাল আছে হ্যাঁ।
এই যে একটা ওয়াশ মাল আছে, যে ওয়াশ মাল মাত্র 170 টাকা ওয়াশ মাল, এগুলো জিন্স প্যান্ট দিয়ে ওয়াশ মাল এগুলো।
আচ্ছা
এই যে ওয়াশ মালটা খোলা আছে এখানে, দেখে আপনি এখানে, এই যে ওয়াশ কাপড় দেওয়া মাত্র 170 টাকা জিন্স প্যান্ট দিয়ে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, ওয়াও, আচ্ছা আচ্ছা
এই যে 150 টাকা জিন্স প্যান্ট দিয়ে মাত্র 150 টাকা, 150 টাকার শার্ট সেট কীভাবে দিব আর বলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে 150 টাকা দেখেন, 150 টাকা কীভাবে দিব আর বলেন?
আচ্ছা
সাদা জিন্স প্যান্ট দিয়ে মাত্র 150 টাকা।
আচ্ছা, ওয়াও, চমৎকার চমৎকার ড্রেস দেখছেন?
এই যে এটা আছে 150 টাকা, মাত্র 150 টাকা সাদা জিন্স প্যান্ট দিয়ে। ভাই সব মাল দেখানো সম্ভব না নাহিদ ভাই, আমার থেকে আরো বহুত মাল আছে ভাই।
আচ্ছা, জি জি,
এগুলো আছে প্যান্ট ছাড়া আবার নাহিদ ভাই, শুধু প্যান্ট ছাড়া এগুলো 98 থেকে 198 সাইজ এগুলো, এগুলো মাত্র 80 টাকা 90 টাকা, এগুলো মাত্র 80 টাকা 90 টাকা।
আচ্ছা, প্যান্ট ছাড়া। আচ্ছা আচ্ছা, মাত্র 80 টাকা 90 টাকা।
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এগুলো প্যান্ট ছাড়া তাই না ভাই?
এই দেখেন 80 টাকা 90 টাকা মাত্র। হ্যাঁ এগুলো প্যান্ট ছাড়া, এগুলো 6টা 10 টাকা কালার হবে, মাত্র 80 টাকা 90 টাকা, মাত্র 80 টাকা 90 টাকা।
আচ্ছা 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 আচ্ছা
চ্যালেঞ্জ করলো মার্কেটে, তারা দেওয়া সম্ভব নেই মাল, শুধু 80 টাকা 90 টাকা।
আচ্ছা আচ্ছা। তো ভাই হিউজ পরিমাণ কালেকশন আছে ভিউয়ার্স, আমরা আসলে সব দেখাতে পারতেছি না, ঠিক আছে, সময়ের অভাবে।
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, অনেক।
আপনারা ভিডিও স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে।
আমার থেকে আপনি এই যে আমার থেকে দেখেন আপনার আমার থেকে স্কার্ট পেয়ে যাবেন, দামি দামি শার্ট সেট পেয়ে যাবেন, এই যে আবার এগুলো বড় দামি কোটি মাল পেয়ে যাবেন।
হ্যাঁ, এই দেখেন সব এগুলো আপনারা সব, আচ্ছা আমি ছাড় পেয়ে যাবেন, কোটি মাল পেয়ে যাবেন।
সম্পূর্ণ মাল দেখানো কিন্তু নাই সম্ভব হয়নি ভাই। দেখেন ভাই দোকানে কটা মাল থাকে, সব মাল তো আমাদের গোড়াও নেই ভাই, ঠিক আছে ভাই।
আপনার স্টকে তো প্রচুর পরিমাণ কালেকশন, তাই না ভাই? আচ্ছা আচ্ছা, ওকে। তো ভাই লাস্টে সব অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমার দোকানের নাম হলো ভাই পাটোয়ারি হুশিয়ারিয়ান গার্মেন্টস, ঢাকা সদরঘাট, লেডিস পার্ক মার্কেট, 2 নম্বর গলি, 187 নম্বর দোকান আমাদের।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, আসসালাম।